ভারতে অনুপ্রবেশের সময় উনত্রিশ বিজিবির হাতে আট নাগরিক গ্রেফতার। মোহাম্মদ সামিউল ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। ফুলবাড়ী উনত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ অচিন্তপুর বিওপির কমান্ডার নায়েব সুবেদার আবু জাহিদের নেতৃত্বে চার সদস্যের একটি টহল দল সীমান্তবর্তী চাপড়া নামক এলাকা থেকে বাংলাদেশি চোরাই কারবারি মমিনুর রহমান, সোহাইবুর রহমানের সহায়তায় কিছু সংখ্যক বাংলাদেশি নাগরিক রাতের আধারে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের লক্ষ্যে সীমান্ত অবস্থান করছিল। বিষয়টি ব্যাটালিয়ন অধিনায়ককে অবগত করে অধিনায়ক এর নির্দেশনা মোতাবেক স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং জনসাধারণের সহায়তায় চাপড়া গ্রামে তল্লাশি করে অবৈধভাবে শ্রী মংলা চন্দ্র দেবনাথ, শ্রী গণেশ চন্দ্র, শ্রী সোহাগ চন্দ্র, উদাচন্দ্র দেবনাথ, শ্রী বিকাশ চন্দ্র দেবনাথ, কামরুজ্জামান হিটলার, মমিনুর রহমান, সাইফুর রহমান তাদেরকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সহায়তাকারী পাঁচজন পালিয়ে যায়। ধৃত ও পলাতক ব্যক্তিবর্গের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিককে অবৈধভাবে বাংলাদেশ হতে ভারতে অনুপ্রবেশের চেষ্টা এবং অনুপ্রবেশে সহায়তার দায়ে দিনাজপুর জেলার বিরামপুর থানায় মামলা দায়েরের পূর্বক সোপর্দ করা হয়েছে। ইমাম হাসান, E television.